জিয়ানের বুকের ভেতরটা কেমন ফাঁকা লাগছে, এই কারণেই সে দেশে ফিরতে চায়নি। অথচ দেশে ফিরেই সবার আগে নয়নার সাথেই দেখা হলো। তার নয়না তার অর্ধাঙ্গিনী, একবারের জন্য তার দিকে ফিরেও তাকালো না। জিয়ান নিজের মনকে বোঝাতে লাগলো, নয়না আমাকে দেখেনি, দেখলে কোনোভাবেই আমাকে এইভাবে ইগনোর করতে পারতো না, যেন আমি সেখানে ছিলামই না। সিএনজির সাথে সাথে শহরের আলো ছায়া দৌড়ে যাচ্ছে, অথচ তার মনে হচ্ছে এই শহরের কোথাও তার জায়গা নেই। এত মানুষ, এত ব্যস্ত শহরে সে যেন ইনভিজিবল, তার কোনো অস্তিত্ব নেই। সিএনজির ঝাঁকুনির সাথে সাথে জিয়ানের মনে ভেসে উঠল নয়নার মুখটা। নয়না যেন আগের চেয়েও আরও সুন্দর হয়ে গেছে, শিশির ভেজা স্নিগ্ধ সকালের ফুটন্ত গোলাপের মতো সৌন্দর্য ছড়াচ্ছে নয়নার মুখশ্রী জুড়ে। ড্রাইভার জিজ্ঞেস করলো, ভাই কোথায় যাবেন? জিয়ান নিজের ভাবনা থেকে বের হয়ে কয়েক সেকেন্ড চুপ করে থেকে বলে উঠল, যেখানে গেলে কাউকে মনে পড়বে না এমন কোনো জায়গা আছে? ড্রাইভার অবাক হয়ে তাকালো, তারপর বোকার মতো লুকিং গ্লাসে তাকিয়ে রইল। এরপর আমতা আমতা করে বলল, তাইলে ধানমন্ডি লেক? জিয়ান ম্লান হাসল, না, হোটেল, যে কোনো ভালো হোটেলে নিয়ে চলেন। ড্রাইভার বলল, ভাইয়ের বউ কি আরেক বেটার লগে ভেগে গেছে? কিছু মনে করবেন না, বিদেশি বেটাগো বউরা এমনই করে তো। জিয়ান হেসে বলল, না, আমার বউ এমন না। তাইলে আপনার কিসের কষ্ট স্যার? তেমন কিছু না মামা, আপনি মনোযোগ দিয়ে ড্রাইভ করুন। তারপর আর কোনো কথা বলল না, চুপচাপ ড্রাইভ করতে লাগলো। জিয়ান চোখ বন্ধ করে মনে মনে আওড়ায় বাটার অব জিয়ান চোখ বন্ধ করে মনে মনে আওড়ালো, বাটার মাশরুম, কেমন আছো তুমি? অনিকেতের গাড়িতে চুপচাপ বসে আছে নয়না। গাড়িতে ওঠার পর থেকে মুখ থেকে একটাও শব্দ বের করেনি। সূচনা আর ঈশান গল্পে মেতে উঠল, নয়না একদম চুপ। বুকের ভেতরটা কেমন যেন খচখচ করছে। সে কি ঠিক দেখেছে নাকি চোখের ভুল? মনে মনে বলল, পৃথিবী গোল, সত্যি হতেও পারে অথবা চোখের ভুলও হতে পারে। নয়না চোখ বন্ধ করে নিঃশ্বাস নিচ্ছে। হঠাৎ তার মনে হলো যেন কেউ খুব কাছ থেকে ডাকছে, কিন্তু সে ফিরেও তাকাতে পারছে না, চেষ্টা করেও সাড়া দিতে পারছে না। চিরচেনা সেই ডাক, বাটার মাশরুম, কেমন আছো তুমি? নয়না দ্রুত চোখ খুলে জোরে জোরে নিঃশ্বাস নিল, তারপর বলল, ভাইয়া। অনিকেত আয়নার তাকিয়ে বলল, হুম, এয়ারপোর্টে পরিচিত কাউকে কি দেখেছো? অনিকেতের হাতটা স্টিয়ারিংয়ে শক্ত হয়ে গেল। অনিকেতের হাতটা স্টিয়ারিংয়ে শক্ত হয়ে গেল। কয়েক সেকেন্ড চুপ করে থেকে বলল, কাউকে মানে? ঈশান আর সূচনাকে। তুই কার কথা বলছিস? নয়না স্থির কণ্ঠে বলল, না মানে আমার কেমন মনে হলো ওখানে জিয়ান ছিল।
অনেক কষ্টে অনিকেত স্বাভাবিক কণ্ঠে বলল, তোর চোখের ভ্রম, তোর মাথা এখনো ঠিক হয় নাই, তাই কি দেখতে কি দেখেছিস, ভুলে যা ওসব। নয়না আর কিছু বলল না, কিন্তু তার বুকের ভেতরের অস্থিরতা কমল না। আসলেই ভ্রম, ভ্রম এত স্পষ্ট হতে পারে? সেই গভীর দৃষ্টির চাহনি, সেসব কি কেবল ভ্রম? নয়না আর কথা বাড়ালো না। ঈশান বলল, চাচা কেমন আছো? কে? থলামু আনা। নয়না বলল, বাবা ভালো আছেন? একবার দেখে এসেছি আমরা সবাই। আপনার কথা অনেক আপনার কথা অনেক জিজ্ঞেস করেছে, বলেছে আপনি ফিরলে বাবা আসবে নারায়ণগঞ্জ। আমি ওনাকে অনেক মিস করি। আর আপনার কি খবর? আমাকে দেখে খুশি হননি? আপনি কি ঈদের চাঁদ যে আপনাকে দেখে খুশি হতে হবে? ঈশান মিনমিন করে বলল। কথার তেজের কাছে কেউ টিকতে পারবে না, ধানি লঙ্কা। সূচনা হেসে বলল, হুম, তালুকদার বংশের মেয়েদের সাথে কথায় জেতা এত সহজ না। অনিকেত বলল, তোকে কি ভার্সিটিতে নামিয়ে দেবো নয়না? না, আজ আর ক্লাসে যাব না, সোজা বাসায় চলো। হোটেল রুমে বুক করে সোজা ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়েছিল জিয়ান। বাসায় যাবে না সেটা আগেই ঠিক করে রেখেছিল। ঘুম থেকে উঠে নয়নার গানের ভিডিওটা আবার অন করলো। খেয়াল করে দেখলো ভিডিওটা ভাইরাল হয়ে গেছে, ওয়ান মিলিয়ন ভিউ, সাত লাখ রিয়াক্ট, চার হাজার কমেন্ট। জিয়ানের রাগ হচ্ছে, ইচ্ছে করছে এখনই কল করে অনিকেতকে ঝাড়তে। ভিডিওর দিকে তাকিয়ে বলল, কে বলেছিল এই মেয়েটাকে এত সুন্দর হতে? আবার এত সুন্দর শাড়ি পরে কেন গান গাইতে হবে? মাথার চুল টেনে বলল, গান গাওয়ার দরকার কি ছিল? বার কয়েক ভিডিওটা দেখে গানের শেষ লাইনে এসে সে চোখ বন্ধ করে ফিসফিস করে বলল, আমি তো চুপিসারে তাকিয়েছিলাম বাটার মাশরুম, তুমি দেখেও কেন দেখলে না? হঠাৎ জিয়ানের ফোনে একটা নোটিফিকেশন এলো অপরিচিত নাম্বার থেকে, ভালো আছো? জিয়ানের বুকটা ধক করে উঠল। এক মুহূর্তের জন্য মনে হলো এটা নিশ্চয়ই নয় না। দ্রুত রিপ্লাই করলো, কে? কয়েক সেকেন্ড পর রিপ্লাই এলো, যে মানুষটাকে তুমি একদিন সব কিছুর চেয়ে বেশি চিনতে, এখন চিনতে পারছো না। জিয়ান কাঁপা কাঁপা হাতে টাইপ করলো, শুনয় না আমার বাটার মাশরুম। অনেকক্ষণ কোনো রিপ্লাই এলো না। ঠিক যখন সে ভাবলো সবই তার ভুল ধারণা, তখন মেসেজ এলো, আমি মেহিনুর। জিয়ানের চোখ ভিজে গেল। কেন মেহিনুর হলো নামটা, কেন সুনয়না হলো না? জিয়ান টাইপ করলো, তোমাকে মনে রাখতে হবে এমন কোনো সম্পর্ক আমাদের মধ্যে কখনোই ছিল বলে আমার তো মনে পড়ছে না। ওপাশ থেকে আর কোনো মেসেজ এলো না। নয়না ফোনটা বুকে চেপে ধরে বিছানায় বসে আছে, চোখ বেয়ে টপ টপ করে পানি পড়ছে। কেন আমি বেহায়ার মতো টেক্সটটা করলাম? কেন তুমি আমার নম্বরটা লিখলে? কেন ডাকলে বাটার মাশরুম? এখন যে এই ডাকনামটাকে আমি ঘৃণা করি, কেন প্রমাণ করলে তুমি আমাকে এখনো মনে রেখেছো?
আমি তোমাকে আর কোনোদিন জড়িয়ে ধরতে পারবো না, অথচ তোমাকে জড়িয়ে ধরে কাঁদতে পারলেই আমার অর্ধেক দুঃখ কমে যেত। এত ভালোবাসার পরেও কিভাবে ছেড়ে চলে গেলে? আমাদের ভালোবাসাকে কেন একটা ব্যারিকেডে আটকে দিলে তুমি? ঠিক তখন দরজায় টোকা পড়ল। সূচনা ডাকলো, নয়না আপি, তুমি জেগে আছো? থাকলে একটু বাইরে এসো। নয়না দ্রুত চোখ মুছে বলল, হ্যাঁ জেগে আছি, আসছি। ফোনটা বালিশের নিচে রেখে উঠে দাঁড়ালো। নয়না এখন নিশ্চিত জিয়ান দেশে ফিরে এসেছে, নইলে জিয়ানের ফোন নম্বরে টেক্সট করা যেত না। একই রাতে একই শহরে দুই প্রান্তে দুজন মানুষ একই আকাশের দিকে তাকিয়ে একে অপরের বিরহে অশ্রু ফেলছে। একজন বাস্তবতা থেকে পালাতে চায়, অন্যজন নিজেকে বোঝাতে চায় সব শেষ, এখন আর কিছুই ঠিক হবে না। কিন্তু ভালোবাসা কি এত সহজে শেষ হয়? মেহনুর নিজের ছেলে জারিফকে ভাত খাওয়াচ্ছে। মিতা বেগম এসে বলল, কাল রাত থেকে ছেলেটাকে ফোনে পাচ্ছি না। তোমার শ্বশুর তো আমার কথা শোনে না, তুমি কি একবার কল করে দেখবে? অথবা তোমার পরিচিত কারো কাছ থেকে একটু খোঁজ নাও আমার ছেলেটা কেমন আছে। একটা মেয়ের জন্য আমার দুই ছেলে আজ আমার কোল ছাড়া, জীবনে ওই মেয়ের ভালো হবে না। মেহনুর বলল, আমি তুমি এখনো নয়নাকে কেন দোষ দাও? সব ছেড়ে চলে গেছে সে। যে মানুষটাকে তাকে আর টেনে আনার কি দরকার? তোর শ্বশুরের মতো তুইও বলতে চাইছিস সব দোষ আমার? নিজের ছেলের দিকে তাকিয়ে বল, তোর ছেলের জীবন নাকি তার অন্যায় মা হিসেবে কোনটা মেনে নিবি? আমি আমি শুধু বলতে চাইছি নয়নাকে আর টানবে না। আপনি যেদিন ভয়েস মেসেজ পাঠালেন জারিফের অবস্থা ভালো না, তারপর থেকে আর কোনো রিপ্লাই নেই। আচ্ছা, জিয়ান কি দেশে এসেছে? ওরকম কপাল তো আর আমার নেই। শকুনের নজরে সব ধ্বংস হয়ে গেছে। জিয়ানের দেশি নম্বরে একটা কল করে দেখুন। জারিফ আদো আদো বুলি আওড়ালো, বাবা আসবে না মাম্মা? এই প্রশ্নের উত্তরে মেহনুর চুপ হয়ে যায়। কি করে বোঝাবে তার বাবা এই পৃথিবীতে আর নেই?